সেক্রিফাইস করছেন, করুন, কিন্তু সেক্রিফাইস করতে করতে নিজেকে একেবারে নিঃশেষ করে ফেলবেন না। আপনি একতরফা সেক্রিফাইস করতে থাকলে মানুষ ভেবে নেয় আপনি সেক্রিফাইস করার জন্যই পৃথিবীতে এসেছেন। আপনিও যে মানুষ, আপনারও যে চাওয়া পাওয়া আছে, সুখ দুঃখ মান অভিমান আপনারও যে আছে, সেটাই মানুষ ভুলে যায়। তারা ভাবে আপনার মূল্য না দিলেও চলে। ধূপ জ্বলতে জ্বলতে নিঃশেষ হয়ে গেলে পোড়া কাঠিটা কে যত্ন করে রাখে? যতক্ষণ সুগন্ধ ছড়ায় ততক্ষণই তার দাম, ফুরিয়ে গেলে বরং নতুন ধূপ এনে জ্বালায়। ভাবুন তো, এই জীবনে যার জন্য এত কিছু করলেন সেও কিন্তু কেটে পড়েছে। তার থেকে কি বেশি কিছু আশা করেছিলেন? না, সামান্য কৃতজ্ঞতাটুকুও সে দেখালো না। তাহলে আর কতদিন? এবার নিজের কথা একটু ভাবুন। নিজের দাম নিজে না দিলে অন্য কেউ আপনাকে দাম দিবে ভাবছেন? সে গুড়ে বালি। একটা কথা আপনাকে বলি, নিজেকে হরিলুটের বাতাসা করে নিলে মানুষ আপনাকে লুটেই নেবে। আজ থেকে নিজের জন্য একটু হলেও ভাবুন, নিজেকে একটু হলেও বদলান, দেখবেন আপনি ভালো আছেন। নিজের ভালো থাকাটা নিজের অধিকারের মধ্যেই তো পড়ে। আপনি নিজে ভালো থাকলেই তো পরে অন্যকে ভালো রাখতে পারবেন।